এত বছরে আপনার অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হয়নি, সব টাকা জমা হয়েছে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে, আর সেটার নমিনিও আপনি না।
আমার এত কষ্টে জমানো টাকা, তোর মতো জঞ্জালে ঘুমাইছি, দুপুরবেলা ঠিক মতো খেতে পারিনি, ঈদ পালন করতে পারিনি, হাত দুটো দেখ।
আইজ নে তো কালকা তোমার মালটা তো ঠিকই টের পেয়ে যাবো, তখন কি করবা?
মালটারে মাইরা ফালাই দিব।
আচ্ছা শোনা, তুমি তো কদিন আগে আমার বাইক কিনে দিচ্ছ না? বাইক না, এই যে বাইরে রোদ গরম, তারপর যে বৃষ্টি হয়, এর মধ্যে না বাইক চালাই ইচ্ছা করে না। মানে গাড়ি কিনা তো।
আচ্ছা হেতিরে কই হইয়া যাবো, একটু সময় দাও।
কইবো।
হুম। এখন আবার কে আইল? দেখাই দাঁড়াও।
আর থাকো না।
আহা দেখাই। আদিল তো চলে এসেছে।
আদিল চলেছে মানে? ও কোথায় গেল এখন?
আমি জানি না, আমি দরজা দিয়ে দাঁড়িয়ে দেখি যে আদিল দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তো না দেখে গেট খুললি। এদিকে কই যাইতেছো? রান্নাঘরে যা লুকে থাকো, আমি আদিল নিয়ে এদিকে আসবো, আলাদা হবো, তুমি দেখা কোনো সুযোগ বাইরে যাবা পারবে না। আরে।